আমাদের আজকে সম্মানিত ডিলার মামুনুর রশিদ, মোল্লা মার্কেট, সখীপুর বাজার, ভেদরগঞ্জ, সখী ভেদরগঞ্জ, শরিয়তপুর। আসসালামু আলাইকুম, মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানায়। এখান থেকে প্রতিনিয়ত বাংলাদেশের কোথায় কোন প্রান্তে আমাদের এই মিক্সার ভুসি পাওয়া যায় তার ডিলার পরিচিতি নিয়ে আমাদের আপনাদের সামনে উপস্থিত হই। আজও তদ্রূপ আমরা নতুন এক ডিলার নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের আজকে সম্মানিত ডিলার মামুনুর রশিদ, মোল্লা মার্কেট, সখীপুর বাজার, ভেদরগঞ্জ, সখী ভেদরগঞ্জ, শরিয়তপুর। অর্থাৎ শরীয়তপুর ভেদরগঞ্জে যে সকল খামারি ভাইয়েরা আছেন, যারা গাভী গরু ও ষাঁড় গরু লালন পালন করে থাকেন, আমাদের এই তিরিশ আইটেম মিশ্রিত খাবারটি একবার যুক্ত করে দেখতে পারেন। এটা অনেক মানসমৃদ্ধ একটি খাবার। আমরা মূলত তিরিশটি উপাদান দিয়ে একটা রেশন তৈরি করি, যা মিক্সচার ভুসি নামে পরিচিত। এটার ওজন সাঁইত্রিশ কেজি। এটা বাংলাদেশের বিভিন্ন ডিলার পয়েন্ট এবং সরাসরি খামারিদের নিকট বিক্রি করা হয়। এই খাবারের গুণগত মান অত্যন্ত কোয়ালিটিফুল। যখন একত্রে তিরিশটা আইটেম একত্র করা হয় তখন এই খাবারের মান অটো বেড়ে যায়। এখানে কোনো প্রকার রাসায়নিক কেমিক্যাল নেই, এটা টোটালি একটা অর্গানিক ফিড। আমাদের এই ফিডের ব্যবসার যাত্রা আজ আট থেকে নয় বছর। আমাদের খাবারের মান যদি ভালো না হতো তাহলে আমরা দীর্ঘ সময় এই পথ পাড়ি দিতে পারতাম না। তো যা হোক, কথা দীর্ঘায়িত করব না। আমাদের এই খাবার একই খাবার গাভী গরু ও ষাঁড় গরুকে খাওয়ানো যায়। যেহেতু সামনে কোরবানির সিজন, যারা কোরবানিকে কেন্দ্র করে যারা ফ্যাটানিংয়ের গরু খামারে যুক্ত করেছেন, তারা বাজারের ঊর্ধ্বগতি খাবার না খাইয়ে আমাদের এই সাশ্রয়ী রেটের খাবারটা আপনি খাওয়াইতে পারেন এবং অত্যন্ত ভালো মানের এবং প্রোটিন সমৃদ্ধ খাবার। আপনি যদি খামারে উন্নত মানের ভালো খাবার না খাওয়াইতে পারেন এবং ন্যায্য দামে দানাদার খাবার না দিতে পারেন, তাহলে কিন্তু গরু রেডি হবে না। আর আমরা যাই খাওয়াই না কেন, যদি আমরা দানাদার খাবার ছাড়া খামার পরিচালনা করতে যাই, সেই খামার কখনো টিকে রাখা কঠিন না। কারণ দানাদার খাবারই গরুর স্বাস্থ্য, দানাদার খাবারই গরুর দুধ। আর আমরা বাংলাদেশের যত পয়েন্ট থেকে যত প্রকার খাবার আছে সেটা আমরা এখানে যুক্ত করেছি, যার কারণে আমাদের খাবারের গুণগত মান এতটা বেস্ট। আর এই খাবার সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া বিস্তৃতি অর্জন করেছে। এটা বাংলাদেশের যত সব থেকে বড় বড় যে খামারগুলো আছে, দুধের খামার, ষাঁড় গরুর খামার, এই খাবারগুলো সেখানে যুক্ত এবং একশো প্লাস এখানে ডিলার নিয়োগ আছে।
তো আপনারা শরীয়তপুরের জোনে যে সকল খামারি ভাইয়েরা আছেন বা যারা দোকানদার ভাইয়েরা আছেন, দু চার বস্তা মাল নিয়ে আপনি আপনার এলাকায় বিক্রি করতে চান, মামুনুর রশিদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি আপনার পণ্যটি পেয়ে যাবেন। আপনি নিয়ে খামারিকে দেন, আপনাকে হকারি করতে হবে না। খাবারের মান যদি ভালো থাকে আপনাকে অটো খুঁজে নেবে। আর আমাদের খাবারের মধ্যে কি আছে সেটা শুধু যে যে খামারিরা খাওয়ায় আমরা জানি, আর সৃষ্টিকর্তা জানে। এখানে কোনো প্রকার পচা বাসি, পুরাতন মাল, কম দামি মাল যেগুলো তৈরি করা হয় না। এই খাবারগুলো টোটালি টাটকা থাকে। তো আমরা যে তিরিশটা আইটেম দিয়ে তৈরি করতেছি, এই তিরিশটা আইটেমের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার।
আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল, ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে আপনাদেরকে তিরিশটা আইটেম দেখাইলাম। তো এই তিরিশটা আইটেম আপনি এখন চিন্তা করে দেখেন, এটা গাভী গরুর খাবার না ষাঁড় গরুর খাবার? এটা টোটালি ন্যাচারাল একটা অর্গানিক ফিড তৈরি হয়। এখান থেকে যে প্রোটিনটা আসবে টোটালি গরুর গায়ে লাগবে। আমরা সব থেকে খামারিরা ভুক্তভোগী গাভী গরু নিয়ে। খামারে যদি একজন খামারে যে দশটা গরু থাকে, পাঁচটা কনসেপ্ট হচ্ছে, সাতটা কনসেপ্ট হচ্ছে, আর তিনটা কনসেপ্টই হচ্ছে না। ওকে বারবার বীজ দেওয়া হচ্ছে, সুই দেওয়া হচ্ছে, সার দিয়ে সিমেন্ট দেওয়া হচ্ছে। আপনি ছয় মাস বছরের পর বছর ওকে ঘুরতেছেন, গরু ভালো, বিক্রি করতেও পারতেছেন না। এগুলো কোত্থেকে আসে জানেন? এগুলো দানাদার খাবারের মান থেকে আসে। আর আমাদের খাবার যুক্ত করবেন, যদি কন্টিনিউয়াসলি গরু যদি খাওয়াইতে পারেন, এই সমস্যা কখনো আসবে না। এবং বকনা গরুগুলো সঠিক সময় হিটে আসবে। আর ষাঁড় গরুগুলো আপনার নির্দিষ্ট সময়ের আগে গরু রেডি হয়ে যাবে, যদি আপনি খাদ্য রেশনটা কন্টিনিউ করতে পারেন এবং আদার্স পরিচর্যা, টিকা ভ্যাকসিনগুলো আপনি কন্টিনিউ করতে পারেন। যেহেতু সামনে শীতের সিজন, শীতের সিজনে গরু কিন্তু একটু গ্রোথ কম হয়, গ্রোথ তার আগেই, শীত আসার আগেই আপনার গরুকে তৈরি করে ফেলুন, নইলে আপনাকে কিন্তু তিন মাস টানতে হবে আবার। তো আপনি সঠিক মানের খাবারটা দেন এবং আপনার যদি আমাদের খাবার অপছন্দ হয়ে থাকে, আপনি এরকম খাবার নিজে সংগ্রহ করে তৈরি করুন, তৈরি করে আপনি খাওয়াতে পারেন। আর আমরা এটা রেডি মিক্স করে আপনাদের হাতে দিচ্ছি, কম দামে দিতে পারতেছি। কেন কম দামে দিতে পারতেছি? এই যে হাজার হাজার বস্তা দেখতেছেন, আমরা বিভিন্ন পয়েন্ট থেকে এই মালগুলো যখন টনকে টন খরিদ করতেছি, তখন অটো কেজিতে চার পাঁচ টাকা কম পাচ্ছি।
কিন্তু আপনি যখন খুচরা কিনতে যাচ্ছেন মার্কেটে নিয়ে যে আপনার রেশন তৈরি করতেছেন, মিক্সার করতেছেন, ব্যালেন্স করতে পারতেছেন না। আর আমরা এত কিছু দেওয়ার পরে পঁয়ত্রিশ টাকা করতে পারতেছি, যেখানে সয়াবিনের খোল, নারিকেলের খোল, ভুট্টা, গম ভুসি, খেসারের ভুসি, অ্যাঙ্কারের ভুসি, মাসকলের ভুসি এবং বিভিন্ন ডাউলের রিজেকশন, এগুলো অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার। আপনি যুক্ত করে ফেলেন, যদি খামারের কস্টিং না কমাতে পারেন হবে না, টিকতে পারবেন না আপনি এখানে। আপনি খামার পরিচালনায় ব্যর্থ হয়ে যাবেন। যে স্বপ্ন নিয়ে আসছেন সেই স্বপ্ন পূরণ করতে পারবেন না। এটা অনেক এক স্ট্রাগল সেক্টর, যার কারণে প্রথম শর্ত দানাদার খাবার ছাড়া গরু অচল, আর দানাদার খাবার আপনাকে কম দামে খাওয়াইতে হবে, মানসম্মত খাবার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।